শীষ মার্কা,
যুব দলের মার্কা, ছাত্র দলের মার্কা, শ্রমিক দলের মার্কা, কালমেঘাবাসীর মার্কা, সেন্টারের মার্কা, কুটা বাসার মার্কা, মা বোনদের মার্কা।
ধানের শীষ মার্কা, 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 ধানের শীষ মার্কা।
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
বারো তারিখ সারাদিন
মনি ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, মনি ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম।
ধানের শীষ মার্কা, মনি ভাইয়ের মার্কা, ঘরে ঘরে দিলাম, মনি ভাইয়ের সালাম,
মনি ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, মনি ভাইয়ের সালাম নিন,
মনি ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, মনি ভাইয়ের সালাম নিন,
মনি ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
মনি ভাইয়ের সালাম নিন,
মনি ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম, মনি ভাইয়ের সালাম
মনি ভাইয়ের সালাম মা বোনরা জানিয়ে যায়, ধানের শীষে ভোট চাই।
ঘরে ঘরে দিলাম। ধানের শীষে ভোট চাই, মা বোনদের জানিয়ে দেয়, ধানের শীষে ভোট চাই,
মা বোনদের জানিয়ে যায়, ধানের শীষে ভোট চাই।
মা বোনদের জানিয়ে দেয়,
মা বোনদের জানিয়ে যায়,
ধানের শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের জানিয়ে দেয়,
কালমেঘাবাসীকে জানিয়ে যায়, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই, মা বোনদের জানিয়ে দেয়,
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
বারো তারিখ সারা দিন
বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারা দিন
মনি ভাইয়ের মার্কা, বিএনপির মার্কা, তারেক রহমানের মার্কা, গুটাবাসাবাসীর মার্কা, ব্যবসায়ী ভাইদের মার্কা।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারা দিন
বারো তারিখ সারাদিন উন্নয়নের কোনো মার্কা আছে?
ধানের শীষে ভোট দিন। আছে, আছে,
কালমেঘাবাসীর কোনো মার্কা আছে? গুটাবাসাবাসীর কোনো মার্কা আছে?
আছে,
এই বাজারের কোনো মার্কা আছে?
আছে,
চাচা বাবাদের কোনো মার্কা আছে?
আছে।
ও সেই মার্কা উন্নয়নে, উৎপাদনে জোর হয় না, আরো জোরে, হাতে তালে, মুখে বলি, একই তালে, একই সুরে, শীষ শীষ, কোন আবার জোরে।
ধানের শীষ, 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 ধানের শীষ। ধানের শীষ।
এবার ভোটে।
ধানের শীষ।
জয় হবে।
ধানের শীষ।
সংসদে।
ধানের শীষ।
মন্ত্রণালয়ে।
ধানের শীষ।
এবার জিতবে।
ধানের শীষ।
বিপুল ভোটে।
ধানের শীষ।
মনি ভাইয়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
মনি ভাইয়ের মার্কা।
বারো তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
বারো তারিখ সারাদিন।
বারো তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম।
ঘরে ঘরে দিলাম।
ঘরে ঘরে দিলাম।
তারেক রহমানের সালাম।
তারেক রহমানের মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
জিয়া রহমানের মার্কা।
ধানের শীষ মার্কা।
বিএনপির মার্কা।
ধানের শীষ মার্কা।
কুটবাসাবাসীর মার্কা।
ধানের শীষ মার্কা।
ব্যবসায়ী ভাইদের মার্কা।
ধানের শীষ মার্কা।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের।
মা বোনদের জানিয়ে যায়।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের জানিয়ে যাই।
মা বোনদের জানিয়ে যায়।
ধানের শীষে ভোট চাই।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ভোট দেব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ভোট দেব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ভোট দেব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দেব কিসে?
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
কালমেঘাবাসীর প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
প্রথম ভোট।